আরে দুঃখের ঠেলা বাসি না, দুঃখের ঠেলা বাসি না কও, আমাদের বউ এই কাম করে কও না, জানে দেই থাইকে জানে দেই। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, যে যেখানে আছেন, আমি একটা সত্য বর্ণনা দিতাছি, আপনারা শোনেন। আমার বউর সাথে যারা যারা পরকিয়া করবেন তারা তারা আজকে বিকালবেলায় আমার বাড়িতে সিরিয়াল ধরবেন, সিরিয়াল দিয়ে পরকিয়া করবেন, কোনো সমস্যা নাই।
এই এই থামো, বন্ধ করো, বন্ধ করো। তুমি এটা কি করতাছো?
কে বন্ধ করুন? কে কি করতেছি?
আমি তোমার ঘরের বউ, আমার লগে পরক্রিয়া করার লাগি তুমি মাইক দিয়ে মানুষের কইতাছো, তাড়াতাড়ি এটা বন্ধ করো কইতাছি।
মাইকটা যে মানুষের কম না, তুই যে ঘরের পাশে তুই পরকিয়া করস, আমি জানলাটা পচি বেড়ে দেখি অনেকে। আমি কুলারি না, আমি জানাই দিলাম একবারে।
সেইটা তো তুমি আমার আস্তে করে কইলেও পারতা, আমি নয় একটা ভুল করছি, আমি ভুল স্বীকার করতাম, তাই বলে তুমি মাইকিং করে সারা এলাকা ভরে জানাবা?
তুই একদিন ভুল করছ, তুই আমার চোখের সামনে বিয়া করার পর থেকে তুই মানুষের সাথে মেসেঞ্জারে চ্যাট করার সারা রাত বয়ে বয়ে আমি দেই না, দেই না। আমি
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হইছে, তাও এইসব মাইকিং করো না, যাও নিয়ে দিয়ে আসো গা, যাও এই মাইকটা কিনে দেয়া হোক।
কি দেবো? আমি মানুষের জানাই দেবো, মানুষ তোর ছবি দেবো, তোর ছবি সব জানাবো না, আমি তো জানাই দিতেছি।
আরে তুমি কেমন স্বামী?
তুমি আমার বউ না, আমি তো জানাই দিতেছি, তোমার কোনো ডর নাই। প্রিয় এলাকাবাসী, যারা যারা আবেন খুব খুব পাওয়ারশালী বেড়া চালাবেন, আমার বসাতে পরে যদি করতে চান
আরে থামো না,
এই যে আইসি আইসি।
আছেন।
কোনটা বউ
এই যে, হ্যাঁ,
এটা? হ্যাঁ চলো, আমার বাড়িতে নেবো না তোমার বাড়িতে নেবো?
না আমার বাড়িতেই, আমার বাড়িতে নিয়ে যাও।
হ্যাঁ সমস্যা নাই। আমি হুনা ওমরে বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছি, ব্যাগ বুক মনে করো আমার বৌদি শাল শালার ব্যাগ বুক ফালাই দিয়ে থুই আমি বললাম আগে কামটা করে আসি।
তুমি পরে কে খুব নিত্য থাকো না সবসময়?
পাগল, এটা কানে হুনা আর দেরি নাই আমার।
হ্যাঁ, মানে তুমি পরকিয়ার হলো খারাপ না, পরকিয়ার বাইরে আছে না?
হ্যাঁ রাগ করলাম, রাগ করছ?
আমার রাগ নাই, আমার রাগে যদি থাকতো তাহলে বোন নিগা পরকিয়া করবার নিগা মাইকিং করতাম না।
আমি তো এই আশায় আসছিলাম, আইছি কিন্তু মনে করো ভয় ভয় আইছি।
তুমি কি আর আগে হয়েছিলে?
আর এখন তো মাইক দিয়ে প্রচার করতেছ, কিন্তু সিরিয়ালটা আগে নিছি।
খুশি হও নাই শোনা?
রাগ করলেন কি?
আগে আইছিল চোবে চাবে হয়তো মুখ টোক দেখা আরো নাই, পরকি হয়ে গেছে গা। আজকে তুমি মুখ সরাসরি দেখা যাও
চলো
আরে ছাড়েন, কাহিনী শুরু করে দিছে এনে।
যাও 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 যাও।
পরে কে করবো না, পরে কে করবো না।
হ্যাঁ আচ্ছা, পরকিয়া করবো না তুমি নাকি কও? তুমি আমার বোর দিকে চাই একটু আসি মুখে কথা কও, রোমান্টিক কথা কও দি।
হ্যাঁ আচ্ছা শোনা পক্কি নক্কি, এই যে শোনো,
শোনো শোনো,
এই যে শুনো না, এই যে থামেন মিয়া, এই যে
তোমার ভালোবাসি।
কি
শুনো না, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
খারাপ আরেকজনে দিছে। হ্যাঁ আমরাও করবেন। হ্যাঁ কোন থেকে? বুড়ি মারি থেকে। আই পারেন ভাই, মাইকের সাউন্ড অনেক গেছে
আরে
এই ভাই ভাই,
গা।
থামো না তুমি,
আগে আমার সিরিয়াল শেষ হইলো না, আপনার আরেক সিরিয়াল দিতেছেন, তাহলে কি হয়েছে আপনার?
আচ্ছা কাটলাম এটা।
কোন
শুনো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এরকম করবো না, আমার মাফ করে দাও।
ভাই শালি তোরে মাফ করেন কেন কে? হ্যাঁ খারাপ জামাই থাকতি, খারাপ জামাই থাকতি তুই ঘরের বাসে তুই পরকিয়া করস, তুই মোবাইলে চ্যাট ম্যাট করস, ইনা ইনামা কোলায়।
এটা কি আপনাকে ঝগড়া হন বাড়াইছি? আমি ঝগড়া হন বাড়াইছি? আমি আইছি পরকিয়া করবা নাকি মাইকে কইছেন আমি
এই এই আপনি জানছেন, জানেন, দেখতেছেন স্বামী স্ত্রীর মধ্যে একটা জ্ঞান বাসে এসে পরকিয়া করবার লিগে, যান ফালতু লোক জানি কোনকে।
আর ননছে
এই একটা সর দিন তোর জান থা।
না নিয়ে যান, আপনি আবার কেন নিয়ে যান।
দূর নিমুই না।
এই আমি তো তোমার কাছে মাপ চাইতেছি, তাও তুমি এরকম করো কেন? এই যে কানে ধরছি, এই তোমার দুটো পায়ে ধরছি।
পায়ে ধরেন না, তোর নিচে যান না, তুই আমার বোকায়।